আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার ঊনপঞ্চাশ। গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদের দিন খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ সারা দেশে বাটা শোরুম, কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনায় ঊনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর জানাবো, বাংলাদেশের পোশাক শিল্পে শুল্ক আরোপ করা উচিত হয়নি বললেন পল ক্রুগম্যান। নোবেল বিজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্রুগম্যান বলেছেন, বাংলাদেশের পোশাক শিল্পে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ উচিত হয়নি। নিউ ইয়র্ক টাইমসকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেছেন তিনি। এদিকে শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ বললেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ, এতে উভয় পক্ষই লাভবান হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার আটই এপ্রিল সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এবারে জানাবো, ডক্টর ইউনূসের সঙ্গে চীনা বিনিয়োগকারী প্রতিনিধি দলের বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এর সঙ্গে বৈঠক করছেন চীনা বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল। মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিকে নাইক্ষ্যংছড়ি সীমান্তে ফের স্থলমাইন বিস্ফোরণে যুবক আহত। বান্দরবানে নাইক্ষ্যংছড়ি সীমান্তে আবারও আরাকান আর্মির পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণে মোহাম্মদ তৈয়ব নামে এক যুবকের পায়ের পাতা বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ মঙ্গলবার আটই এপ্রিল নাইক্ষ্যংছড়ি উপজেলার জারুলিয়া ছড়ি বিওপির সীমান্ত ছেচল্লিশ বাই সাতচল্লিশ নং পিলারের শূন্যরেখায় মিয়ানমারের অভ্যন্তরে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, প্রবাসীদের ভোট নিশ্চিতে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ বললেন সিসি। প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচন কমিশন জাতির কাছে দেয়া অঙ্গীকার রক্ষা করবে ইনশাআল্লাহ। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রবাসী ভোটারদের ভোটদান পদ্ধতি নির্ধারণ নিয়ে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে সিসি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার ঊনপঞ্চাশ। গাজা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদের দিন খুলনা, সিলেট, চট্টগ্রাম ও গাজীপুর সহ সারা দেশে বাটা শোরুম, কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে লুটপাট ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ঊনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, সোমবার বেশ কয়েকটি শহরে গাজায় সহিংসতার প্রতিবাদে বিক্ষোভের সময় সংঘটিত সহিংস ও বেআইনি ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে। এই হামলা এবং ভাঙচুরের ঘটনা জননিরাপত্তা এবং আইনের শাসনের অবমাননা। এখন পর্যন্ত এই ঘটনার সঙ্গে জড়িত কমপক্ষে ঊনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়েছে এবং আনুষ্ঠানিক দুটি মামলা দায়ের করা হয়েছে। আরও তদন্ত চলছে এবং এই নিন্দনীয় কাজের জন্য দায়ীদের বিরুদ্ধে আরও মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছেন। এ সময় তিনি বলেছেন, দোষীদের বিচারের আওতায় আনার দৃঢ় প্রয়াসে পুলিশ গতরাতে অপরাধীদের লক্ষ্য করে অভিযান চালিয়েছে। আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো গুলো জড়িত ব্যক্তিদের শনাক্ত করার জন্য বিক্ষোভের সময় ধারণা করা ভিডিও ফুটেজ নিষ্ঠার সঙ্গে পর্যালোচনা করছে। এই সহিংসতা এবং ধ্বংসযজ্ঞের জন্য দায়ী সবাইকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, তদন্তে সহায়তা করতে পারে এমন তথ্য থাকা যে কেউ এগিয়ে আসার জন্য আমাদের আহ্বান জানাই। আমরা নিশ্চিত করে বলতে পারি যে আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করতে চায় তাদের জবাবদিহিতা করতে হবে। বাংলাদেশের পোশাক শিল্পে শুল্ক আরোপ করা উচিত হয়নি বললেন পল ক্রুগম্যান। নোবেলজয়ী মার্কিন অর্থনীতিবিদ পল ক্রুগম্যান বলেছেন, বাংলাদেশের পোশাক শিল্পে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ করা উচিত হয়নি। নিউ ইয়র্ক টাইমসকে এক সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। তিনি বলেছেন, এই ধরনের সিদ্ধান্ত মার্কিন ক্রেতাদের জীবন নির্বিঘ বিঘ্নিত হবে, এতে মার্কিন নাগরিকদের জীবন আরও অনিরাপদ হবে এবং সেই সম্ভাবনা তৈরি হবে এবং মার্কিনীদের জীবনযাত্রার ব্যয় বেড়ে যাবে। বাণিজ্য ঘাটতি প্রসঙ্গে ক্রুগম্যান বলেছেন, সব দেশেই কিছু না কিছু পণ্য উৎপাদন করে, যে পণ্য এক দেশে তৈরি করে না সেটা তারা আরেক দেশ থেকে আমদানি করে। এখন কথা হচ্ছে প্রতিটি দেশের সঙ্গেই যে বাণিজ্য ভারসাম্য বজায় রাখতে হবে, এর কোনো কথা নেই। সবকিছু হতে পারে। কোনো দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি থাকার অর্থ এই নয় যে সে দেশের হাতে উদ্বৃত্ত আছে, সেই দেশ অন্যায্য বাণিজ্য নীতি অনুসরণ করেছে। কিন্তু অবস্থাদৃষ্ট মনে হচ্ছে ট্রাম্প প্রশাসনের মানুষেরা এসব বিশ্বাস করেন। শুল্ক নির্ধারণ পদ্ধতি নিয়ে পল ক্রুগম্যান আরও বলেছেন, বাণিজ্য ঘাটতিকে সংশ্লিষ্ট দেশের আমদানি নিয়ে ভাগ করে শুল্ক হার নির্ধারণ করা হয় এবং তার অর্ধেক হারে সেই দেশের উপর শুল্ক আরোপ করা এই পদ্ধতি অবাস্তব। তিনি আরও বলেছেন, বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য পড়াতেন, তখন এই ধরনের কোনো পদ্ধতি তিনি পড়াননি বলেও জানান।
শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ বললেন অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপের ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছে বাংলাদেশ, এতে উভয় পক্ষই লাভবান হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার আটই এপ্রিল সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেছেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে আমরা সাড়া দিয়েছি, এটা আসলে উভয় পক্ষেরই লাভ হবে, উইন উইন সিচুয়েশন। এ সময় তিনি আরও বলেছেন, দরপত্র উন্মুক্ত করে দেওয়ার প্রতিযোগিতা বাড়ছে, আগের চেয়ে কম দামে চাল ডাল সহ অন্যান্য পণ্য কেনা যাচ্ছে। এদিকে বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন সাংবাদিকদের বলেছেন, যুক্তরাষ্ট্রকে নতুন করে আরও একশো পণ্য শুল্কমুক্ত দেয়ায় লাভবান হবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে আরোপিত শুল্ক কমাতে বাণিজ্য মন্ত্রণালয়ের দেয়া চিঠির পরিপ্রেক্ষিতে পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। বাণিজ্য উপদেষ্টা আরও জানান, যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের প্রবেশাধিকার এর উপর মার্কিন শুল্ক ভারসাম্য তৈরির লক্ষ্যে ঢাকায় নিযুক্ত মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গিয়ারকে একটি চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়তে। যুক্তরাষ্ট্রে আরোপিত শুল্ক কমানোর বিষয়ে পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে কাজ চলছে। বাণিজ্য বাড়ানোর নানা বিষয় উল্লেখ করে পাঠানো চিঠিতে তিনি বলেছেন, এই চিঠির বিষয়ে এখনও কোনো উত্তর মেলেনি। ডক্টর ইউনূসের সঙ্গে চীনা বিনিয়োগকারী প্রতিনিধি দলের বৈঠক। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Mainland Hardware Holdings Limited deputy chairman ও ব্যবস্থাপনা পরিচালক পলিন এগান এনগান। প্রধান উপদেষ্টা ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্য জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে চীনা বিনিয়োগকারী প্রতিনিধি দল বৈঠক করেছে। তারা বাংলাদেশের বিডা চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে সেই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা একটি বিনিয়োগকারী দল দেখা করেছেন। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনের সেই প্রতিনিধি দলের বৈঠক শেষে বাংলাদেশে তারা বিনিয়োগের বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছেন। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus, BIDA chairman Ashik সহ সেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র সচিব আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। আর চীন থেকে যারা এসেছেন তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তারা তাদের বিনিয়োগের বিষয়ে তারা কথা বলছেন, কিভাবে বাংলাদেশে বিনিয়োগ করা যায় বা বাংলাদেশ থেকে তারা লাভবান হতে পারে বিষয়গুলো প্রধান উপদেষ্টা তাদেরকে বুঝাচ্ছেন। পাশাপাশি তারা কিভাবে বাংলাদেশে বিনিয়োগ করলে তারা স্বল্প শ্রম মূল্য পাবে এবং কিভাবে তাদের নিরাপত্তা দেওয়া হবে এ বিষয়টিও তাদেরকে অবগত করা হয়েছে এবং এর জন্য তারা আশা করা যায় তারা বিনিয়োগ করতে রাজি হবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা এবং সব রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে। বিশেষ করে দু হাজার আঠারো সালে বাংলাদেশে কোরিয়ান শীর্ষ কোম্পানি স্যামসাং বাইশ বিলিয়ন ডলার বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু তখনকার সরকার শেখ হাসিনা সেই বিনিয়োগটিকে ফিরিয়ে দিয়েছিল। তবে কী কারণে সেই বিনিয়োগটি ফিরিয়ে দিয়েছিল এখনও সে বিষয়টি স্পষ্ট হতে পারেনি বলে জানিয়েছে বিডা চেয়ারম্যান।